আকাশের চাঁদ Rabindranath thakur। হাতে তুলে দাও আকাশের চাঁদ, এই হলো তার বুলি। দিবস রজনী যেতেছে বহিয়া, কাঁদে সে দুহাত তুলি। হাসিছে আকাশ, বহিছে বাতাস, পাখিরা গাহিছে সুখে। সকালে রাখাল চলিয়াছে মাঠে, বিকালে ঘরের মুখে। বালকে বালিকা ভাই বোনে মিলে খেলিছে আঙিনা কোণে। কোলের শিশুরে হেরিয়া জননী হাসিছে আপন মনে। কেউ হাটে যায়, কেউ বাটে যায়, চলেছে যে যার কাজে। কত জনরব কত কলরব উঠিছে আকাশ মাঝে। পথিকেরা এসে তাহারে শুধায়, কে তুমি কাঁদিছ বসি? সে কেবল বলে নয়নের জলে, হাতে পায় নাই sosi. সকালে বিকালে ঝরি পড়ে কোলে অযাচিত ফুলদল। দক্ষিণ সমীর বুলাই ললাটে দক্ষিণ করতল। প্রভাতের আলো আশিসে পরশ করিছে তাহার দেহে, রজনী তাহারে বুকের আঁচলে ঢাকিছে নীরব স্নেহে। কাছে আসি শিশু মাগিছে আদর কণ্ঠে জড়ায়ে ধরি, পাশে আসি যুবা চাহিছে তাহারে লইতে বন্ধু করি। এ পতি গৃহে কত আনাগোনা, কত ভালোবাসাবাসি, সংসার সুখ কাছে কাছে তার কত আসে যায় ভাসি। মুখ ফিরাইয়া সে রহে বসিয়া, কয়ে সে নয়ন জলে, তোমাদের আমি চাহি না কারেও, sosi চাই করতলে। sosi যেতা ছিল সে তাই রহিল, সেও বসে এক ঠাই। অবশেষে যবে জীবনের দিন আর বেশি বাকি নাই। এমন সময়ে সহসা কি ভাবি চাহিল সে মুখ ফিরে, দেখিল ধরণী শ্যামলে মধুর সুশীল সিন্ধু তীরে। সোনার ক্ষেতে কৃষাণে বসিয়া কাটিতেছে পাকা ধান, ছোট ছোট তরি পাল তুলে যায়, মাঝি বসে গায়ে গান। দূরে মন্দিরে বাজিছে কাসর, বধূরা চলেছে ঘাটে, মেটো পথ দিয়ে গৃহস্থজন আসিছে গ্রামের হাটে। নিঃশ্বাস ফেলি রহে আঁখি মেলি, কহে ম্রিয়মাণ মন, sosi নাহি চাই যদি ফিরে পাই আর বারে জীবন। দেখিল চাহিয়া জীবনে পূর্ণ সুন্দর লোকালয়, প্রতি দিবসের হরষে বিষাদে চিরকল্লোলময়।
স্নেহ সুধা লোহে গৃহের লক্ষ্মী ফিরেছে গৃহের মাঝে, প্রতি দিবসের করিছে মধুর প্রতি দিবসের কাজে। সকাল বিকাল দুটি ভাই আসে ভোরের ছেলের মতো, রজনী সবারে কোলেতে লইয়াছে নয়ন করিয়া নত। ছোট ছোট ফুল, ছোট ছোট হাসি, ছোট কথা, ছোট সুখ, প্রতি নিমিষেই ভালোবাসাগুলি ছোট ছোট হাসি মুখ। আপনা আপনি উঠেছে ফুটিয়া মানব জীবন ঘিরি, বিজন শিখরে বসিয়া সে যায় দেখিতেছে ফিরি ফিরি। দেখে বহু দূরে ছায়াপুরী সম অতীত জীবনে রেখা, অস্তরে বীর সোনার কিরণে নতুন বরণে লেখা। যাহাদের পানে নয়নে তুলিয়া চাহিনি কখনো ফিরে, নবীন আবাই দেখা দেয় তারা স্মৃতিসাগরের তীরে। হতাশ হৃদয়ে কাঁদিয়া কাঁদিয়া পূরবী রাগিনী বাজে, দুবাহু বাড়ায়ে ফিরে যেতে চাই ওই জীবনের মাঝে। দিনের আলোক মিলায়ে আসিল, তবু পিছে চেয়ে রহে, যাহা পেয়েছিল তাই পেতে চাই, তার বেশি কিছু নহে। সোনার জীবন রহিল পড়িয়া, কোথা সে চলিল ভেসে, শশীর লাগিয়া কাঁদিতে গেল কি রবি শশীহীন দেশে।